সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার সাথে যারা পথশিশুরা আছে, ওরা হচ্ছে নিজেই খাবার না খেয়ে দুপুরবেলা দেখেন ওরা এক ঘন্টা কম্পিউটারে গেম খেলতেছে চল্লিশ টাকা দিয়ে। সারাদিন ভরে মানুষের কাছে এই চল্লিশ টাকা চায়া মনে করেন যে মার খায়া কত কিছু করে কেউ দেয় কেউ দেয় না। ওরা এই টাকা নিয়ে এসে এই যে ফ্রি ফায়ার গেম বা বিভিন্ন ধরনের কম্পিউটারের, ওদেরও তো শখ আছে, ওরাও তো মানুষ। আসলে দেখেন ওরা কত সুন্দর মতন এই যে ফ্রি ফায়ার খেলতেছে এবং গান শিখতেছে, কম্পিউটারে টিপাটিপি করতেছে। আসলে ওরাও তো মানুষ, ওদেরও তো শখ আছে। আমাদের বাচ্চা কাচ্চা যেমনি টিভি, কম্পিউটার, মোবাইল সব কিছু চায় বা দেখতে চায়, আসলে ভালো লাগে, ওদেরও ভালো লাগে। এরা না খায়া দেয়া দেখেন এইগুলা করতেছে। আমি ওদের সাথে সময় কাটালাম, আসলে অনেক ভালো লাগলো। আর আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমি এই প্রতিনিয়ত এ ধরনের অসহায় পথ শিশুদের সাথে কথাবার্তা বলি, এদের দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করি। সবাই ভালো থাকবেন, ভিডিওটি দেখতে থাকুন।
পথে পথে ঘুরে বেড়াতো এমন। হ্যালো বন্ধুরা, তো আজকের এই ভিডিওতে আপনাদের রিয়েল ভয়েসের গান
আর পোলা মনে মনে কইতাছে রে, আমি না যাইতে আমার মার শুরু করছে। ওই ওটা লো, ওটা লো। আমার কান্দে ভর দিছে এটা। আমি কি বলবো ভাই?
মারামারি করে না, মারামারি করে না।
আবার ইনভাইট পাইছি পাইছি তোর ভাই তো। আরে বেটা
ছোট ভাই খাবে না, তুমি খাবে না? খাওয়াই।
খাবো নি পরে, খাবা তুমি?
আচ্ছা আচ্ছা, খাই এই করে নাও, খেলে নাও।
ওরে বাবরে, দুটারে খামো একা। এটা দিয়ে দেখ, একটা লইলাম।
তুমি বলে গান বলবে, সোনার গান বলবে।
আরে ভাই
হ্যাঁ বলো রে কই
কোবরা
বাইরে দিছে। হ্যাঁ গান বলবে, যাও তুমি কও, তুমি গান বলবা না?
না ভাই, শুনতে হবে তো, টেম শুনতে হবে তো।
হ্যাঁ ও টেয়া লিয়ে তারপর শোনা লাগবো, কয় টিয়া লাগে? দশ টাকা।
ওই যে গগন সাকিবের গান, গগন সাকিব
ওই ওই সারে সারে যাও তুমি। গঙ্গন সাহেব গান ছাড়ছো না?
এটা শান্ত।
হ্যাঁ
ভাই ভালো আছেন?
শোনো,
একশো দশ পাইবো।
আচ্ছা।